Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের পাঁচ নম্বর অধ্যায় ভারতের প্রাকৃতিক পরিবেশ ভারতের জলবায়ু থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ভারতে অথবা পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। ঠিক আছে, তাহলে এই এরকম প্রশ্নটা যদি থাকে তাহলে এর উত্তরটা তো কীভাবে লিখতে হবে, তোমরা কীভাবে লিখবে সেটাই আমরা আলোচনা করে দেবো। মানে ভারতে বা পশ্চিমবঙ্গে যে কোনো এই দুটো জায়গাতেই কিন্তু জলবায়ুতে মৌসুমি বায়ুর অনেক প্রভাব লক্ষ্য করা যায়। মৌসুমি বায়ু খুব গুরুত্বপূর্ণ জলবায়ুতে। ঠিক আছে, যেমন এখানে পয়েন্ট কী হবে, এখানে পয়েন্ট যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আর্দ্র গ্রীষ্মকাল। আমাদের এখানে আমরাও দেখতে পাই গ্রীষ্মকালে সমুদ্রের সমুদ্রে কী থাকে, সমুদ্র থেকে স্থলের দিকে কী আসে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টি হয়, সেজন্য এটা আর্দ্র বা ভিজে টাইপের, ভিজে থাকে। আর শুষ্ক শীতকাল, শীতকালে স্থলভাগ থেকে স্থলে মানে আড়া আড়া থেকে জলের দিকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু জলীয় বাষ্প তেমন না থাকায় উত্তর পূর্ব মৌসুমি বায়ুটা এই সময় আসে, এটাই জলীয় বাষ্প থাকে না, সেজন্য শীতকালে বৃষ্টি হয় না, শীতকাল কিন্তু শুষ্ক বা শুকনো থাকে। আর ঋতু পরিবর্তন, ঋতু পরিবর্তনে মৌসুমি বায়ুর বেশ ভূমিকা দেখতে পাওয়া যায়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা যখন আসে তখন গ্রীষ্ম বর্ষাকাল থাকে, আর প্রত্যাবর্তনকারী মানে যে মৌসুমি বায়ুটা ফিরে যায় তখন হয় শরৎকাল, আর উত্তর পূর্ব মৌসুমি বায়ু যখন আসে তখন হয় শীতকাল। আর কি হয়, আর কিন্তু খরা বন্যাও কিন্তু হয়। মৌসুমি বায়ু কখনো প্রবল বৃষ্টি হয় মৌসুমি বায়ুর জন্য অনেক বেশি, তখন হয়ে যায় বন্যা। আবার কখনো মৌসুমি বায়ু ঠিকঠাক আসে না বলে তখন বৃষ্টি কম হয়, তখন হয় খরা। ঠিক আছে, এছাড়াও আর কি হয়, এছাড়াও কিন্তু ঘূর্ণিঝড়ও কিন্তু এই সময় দেখতে পাওয়া যায়, সেটাও তোমরা এখানে বলতেই পারো। ঠিক আছে, মৌসুমি বায়ু যখন ফিরে যায় সেই সময় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আর প্রত্যাবর্তনকারী যে মৌসুমি বায়ু, এটার এগুলোর জন্য কিন্তু সমুদ্রের যে ধারে যে জায়গাগুলো থাকে উপকূল অঞ্চলগুলোতে কিন্তু ঘূর্ণিঝড় হয়। ঠিক আছে, ব্যাস এটুকু বললেই হবে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে আর শিলংয়ে বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় কেন? ঠিক আছে, এই দুটো জায়গায় বৃষ্টির ছায়া অঞ্চল কোনগুলোকে বলা হয়? পাহাড়ের দুটো ঢাল, যে ঢালে বৃষ্টি একদমই হয় না, ঠিক আছে, সেটা হচ্ছে যে অনুবাদ ঢাল, সেখানে বৃষ্টি একদম হয় না, কিন্তু প্রতিবাদ ঢালে প্রচুর বৃষ্টি হয়। এটা শৈলোৎক্ষেপ বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি যেখানে হয় সেখানে কিন্তু এই জিনিসটা দেখতে পাওয়া যায়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে আর গারো পাহাড়ের দক্ষিণ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি যখন প্রচুর বৃষ্টি হয় ঘটানোর পর এই বায়ুতে আর কি থাকে না, এই বায়ুতে আর কিন্তু জলীয় বাষ্প থাকে না। এবার যত বাতাসটা যত নিচের দিকে যায় তত তার জলীয় বাষ্প ধরে রাখার ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যায়। তাই অনুবাদ ঢালে বৃষ্টি একদমই হয় না, বৃষ্টির ছায়া অঞ্চলে পরিণত হয়। এটাকেই বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল। তাই এ আমাদের পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে আর শিলংয়ে কিন্তু বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায়। বৃষ্টির ছায়া অঞ্চল মানে যেখানে বৃষ্টি হয় না, কম হয়, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে করমণ্ডল বা তামিলনাড়ু উপকূল যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। কখন কখন হয়? একবার হয় হচ্ছে আমাদের গ্রীষ্মকালে, তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু এগুলো খুব সহজেই তোমরা লিখতে পারবে। আর একবার হয় হচ্ছে শরৎকাল বা শীতকালে, ঠিক আছে। তাহলে গ্রীষ্মকালে যে বৃষ্টিটা হয় সেটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য হয়। তার যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা বঙ্গোপসাগর দিয়ে যেটা ঢোকে সেটা এই উপকূলে প্রচুর বৃষ্টিটা, এর জন্য কিন্তু বৃষ্টিটা হয়। আর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখা এই অঞ্চলে কিন্তু গ্রীষ্মে খুব অল্প হলেও বৃষ্টি হয়। আর শরৎকালে বা শীতকালেও বৃষ্টি হয়, ঠিক আছে। শরৎকালের শেষের দিকে বা শীতকালের শুরুতে অক্টোবর নভেম্বর মাসে সেই সময় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা যখন ফিরে যায় তখন সেই বায়ুর সঙ্গে সেই বায়ুর সঙ্গে যে এই সময় একটা ঘূর্ণবাত সৃষ্টি হয়, এই ঘূর্ণবাতের একটা ধাক্কা লাগে। এই ধাক্কা লাগার জন্য কিন্তু উপকূল অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হয়। আবার যে বায়ুটা মৌসুমি বায়ু যখন ফিরে যায় বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প, সেটা প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হয়। তখন তার মধ্যে সেই বাতাসটার মধ্যে অনেক জলীয় বাষ্প থাকে, তার জন্য কিন্তু এখানে বছরে দুবার, তাহলে একবার হচ্ছে যে গ্রীষ্মকালে হয় আর একবার হচ্ছে শরৎকালে বা শীতকালে হয়। এই দুবার কিন্তু এই কারণেই বৃষ্টিটা এই তামিলনাড়ু বা করমণ্ডল উপকূলে হয়, ঠিক আছে। আর আর একটা প্রশ্ন, ঠিক আছে, যে ভারতে কৃষিকাজের ওপর বৃষ্টিপাতের প্রভাব লেখো। আর এই প্রশ্নের উত্তরটা এটাও একটুখানি তোমাদেরকে দেখে রাখতে হবে, পরীক্ষায় এটাও আসতে পারে, ঠিক আছে। তাহলে বৃষ্টিপাতের ওপরে এই কি কৃষিকাজের ওপরে মৌসুমি বায়ুর প্রভাব, তাহলে চাষ চাষ যেটা হয় ভারতে সেটা কিন্তু মৌসুমি বায়ুর ওপর নির্ভর করে, অবশ্যই নির্ভর করে। কেন বৃষ্টি না হলে কিন্তু চাষ কোনো কখনোই ভালোভাবে করা যায় না, ঠিক আছে। তাহলে বর্ষাকালে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যেটা আসে সেটাতে বৃষ্টি হয়, ভালোই হয়, সেজন্য সেটার জন্য আমন ধান হয়, পাট হয়, এগুলো কিন্তু চাষ করা হয়। আর শীতকালে যেটা উত্তর পূর্ব মৌসুমি বায়ু যেটা আসে সেটাতে বৃষ্টি তেমন হয় না, সেই জন্য যে চাষগুলো জলসেচ করে করা যায় সেইগুলো কিন্তু এই সময় করা হয়। যেমন হচ্ছে যে গম, তারপরে যব, সর্ষে বা রবি ফসল যেগুলো, সেই রবি শস্য সেগুলো কিন্তু এই সময় চাষ করা হয়, ঠিক আছে। আর কি হয়, আর গ্রীষ্মের শুরুতে খুব কম বৃষ্টির ওপর নির্ভর করে কিছু জায়দ শস্যেরও চাষ করা হয়, ঠিক আছে। আর এই যে প্রশ্নগুলো আজ তোমাদের আমরা ক্লাসে করাচ্ছি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বাড়িতে ভালোভাবে বারবার পড়ে তারপরে এগুলো তোমরা অবশ্যই লিখবে, লিখলে কিন্তু তোমাদের অনেক ভালো এগুলো তৈরি হবে, ঠিক আছে। আর কি, আর পার্বত্য প্রতিবাদ যে ঢালগুলো থাকে সেখানে বৃষ্টি প্রচুর হয়, সেজন্য চা, কফি, বাগিচা ফসল এগুলো কিন্তু ভালোভাবে চাষ করা হয়, ঠিক আছে। ঠিক আছে, এগুলোই তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।